নমস্কার, আমি সুলতা। Green Art চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মাজা বা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর যে বোতল আমরা ফেলে দিই, সেই বোতল দিয়ে বানানো আমার এই পুতুল প্লান্টার। ওপরের জোড়া আমি পাঞ্জাবি জোড়া বানিয়েছি। এক একটি বোতলেই এক একটি পুতুল হয়ে যায়, দুটো বোতল না, একটি বোতলেই হয়ে যায়। এবং নিচের জোড়া আমি কাপাল সেট বানিয়েছি, দু জোড়া, এই এক জোড়া আর এদের তিন কন্যা। আর ইনি হলেন আমার বাগানের সবথেকে সুন্দরী মহিলা এবং পাশে ইনার হাজবেন্ড, যাকে আমার ছেলে গ্যাং লিডার বলে, আর এদের তিন কন্যা পাশে। পুরানো হার কানের যা ছিল তাও এদের পরিয়ে দিয়েছি। এখানে কালার আমি সব অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। ছ মাস হয়ে গেছে, দেখুন এদের কালার একইভাবে রয়েছে। আমার এই কাজগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।